This is the best movie of Bangladesh right now. And if you ask me, এটা কি বরবাদ থেকে better? Yes, this is Borbaad. Borbaad থেকে বেটার, বেটার, বেটার তান্ডব।
এই ধরনের মুভি আমি মানে totally totally goosebumps, totally goosebumps.
সুন্দর, অনেক সুন্দর।
কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল? সুন্দর। কেমন ছিল?
অনেক ভালো ছিল, প্রতিটা সিন আপনাকে ধরে রাখবে। অল্প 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 কিছু কমেডি আছে যেগুলো আপনাকে ধরে রাখবে।
ক্যামেরায় কথা বলি,
পরবর্তী সিনগুলো এমন আসবে যে আপনাকে যে আপনাকে লাফিয়ে উঠতে বাধ্য করবে। পরের কাহিনীটা এমন হবে যেগুলো আপনার বোঝার বাইরে। জোস ছিল, জোস।
এক্সট্রিম লেভেলের, এক্সট্রিম লেভেল ছিল।
তেলের মতন ভাই, তেলের
কোনো কথা হবে না, জবাব নাই।
বিকেল বিকেল তান্ডব two.
Raihan Rafi is the best director in our country.
Tandob Tandob
তান্ডব
বিকেল আসছে, পুরো আগুন, পুরো আগুন। বিকেল চিত্তা গেছে।
তান্ডব কেমন ছিল?
Tandob two loading, best best. Siam best, Misho Siam best.
Outstanding. ভাই কেমন ছিল?
ফাটায় দিছে পুরো।
কি ফাটায় কি ফাটায় দিছে?
ভালো লাগছে?
অসাধারণ, অসাধারণ, খুব ভালো একটা মেসেজ ছিল। কেমন ছিল আপু? কোন জায়গাটা বেশি ভালো লেগেছে?
একদম লাস্ট মুহূর্তে
শাকিব খানের অ্যাক্টিং
দাঁড়া করা
আমি স্টিল গুজবাম্পস আছি, I am still in goosebumps. Reaction.
তান্ডবের খেলা সারা
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গিয়ে credit goes to Raihan Rafi ভাই।
This is the best movie of Bangladesh right now. And if you ask me, এটা কি বরবাদ থেকে better? Yes, this is Borbaad. Borbaad থেকে better, better, better Tandob.
Raihan Rafi ভাই ভাইয়ের কাছে credit and thank you for saving our commercial Bangla movie industry. Thank you Raihan ভাই।
একটা কথা পরিষ্কার করে বলতে চাই, Raihan Rafi, you are genius, you are genius. মানে এই ধরনের মুভি আমি মানে totally totally goosebumps, totally goosebumps. মানে আমি টুইস্টার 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 একটা
কোন জায়গাগুলো বেশি গুজবাম্পস
সেটা সেটা এখন বলবো না, স্পয়লার হয়ে যাবে। শুধু এটুকু বলতে চাই, তান্ডবের পার্ট টু আসতেছে।
কেমন ছিল?
আমি দেখে আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কেমন করবে, কিন্তু মুভি দেখে কি বলবো, আমি আসলে মুখের ভাষায় আমার হারাই গেছে শাকিব খানের মুভি দেখে। আসলে অসাধারণ, সবার অ্যাক্টিং, এক আফরান নিশো, সিয়াম আহমেদ, সবার।
অ্যাক্টিং কেমন লাগছে? সাবিলা নূর,
সাবিলা নূর অসম্ভব সুন্দর হয়েছে। শাকিব খানের সাথে আসলে তাকে মানাইছে। Thank you.
কেমন?
খুব সুন্দর একটা সিনেমা, অসাধারণ সিনেমা।
সুন্দর সিনেমা হয়েছে, টুইস্টে ভরপুর। কেমন লাগছে সিনেমা?
অসাধারণ মুভি। শাকিব খানকে মানুষ এখন নতুন রূপে চিনতেছে।
ওকে, শেষ ভাই।
চলেন, হ্যাঁ।
ও দাঁড়া, ইনসাফ ভাঙ।
রোল কাটো, রোল কাটো। কে?